ওটার জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে যাবো দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেলো জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানে দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা বানা বান কে দুঃ ঠিক খাচ্ছি কই দেখি আমাকে একটু দে না আমি খাবো Divino. Un <laughs>

এইটা দেখি দেখ কি দেখি ও বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে কলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা

কেড়ে নিয়ে গেল আমাকে দে দুটো খাই ও বাবা বুকের সঙ্গে আমার জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো সবাই মিলে পাখড় ভাজা খাচ্ছিস আমায় দিবি

তো বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার চানাচুর ই বাবা ইয়া পালা তাহলে আবার নিজে নিয়ে চলে যা নন্দু খাবি আমাকে দে এত তো না আমাকে দি দে হ্যাঁ তো আমাকে দি হ্যাঁ বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ

কলার হার কই দেখি মুখ তোর খুশি উ বাবা তুই কি উ বাবা কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাড়া এ দিও নিও না থেকে সফল আস আবার তো দিদি নিয়ে নিচ্ছে রে ওখান থেকে দিল কাটা লিপস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নে না এই কলা দেখা কি মা ফেলে দিয়েছে রে নে পা দেখা খাবি না

우리 데크 우리 데크 우리 데크 우리 데크 무슨 무슨 도로 쳐 이대. 내 카메라에 보려. 우이 데크 우이 데크 우이 데크. 우이 데크 무슨 무슨 도로 쳐. 아이 데 아이 데. 이리 가, 한 번. 아니야. 요나기, 손등 묶고 뜨면 이제터 손등 묶고 뜨야

আরে নুনী ভুতু এসেছে মুড়ি দাঁত বালি নুনি ভুতু মুড়ি দাঁত এই দেখো মুড়ি দাঁত বালি নুনি ভুতু এই দেখো মুড়ি দাঁত বালি নুনি ভুতু কিনলো এইটা খাবো না দেওয়া হবে না ও খুব খুশি না

খেয়ে নন্দু আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে নন্দু আমি क्या ओके तुम भूलेगी थी अल्लाह ताला हमसे गंडो पर देखती से अपनी-अपनी अपनी, अपनी, अपनी तो थी हे ग और तुम्हारा मित्र प्रिय बिरयानी ने छी एक रे केमोन नाउ सी तो के नो लखनऊ चला लाला ओके ओके अब रहने दो मां मां मैं रेस्टोरेंट पे कैसे जाबा मैं रेस्टोरेंट कैसे जाबा तू रखे

এই দেখো তোমার জন্য কি এনেছি তা নাও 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 তুই খুশি একটু ইয়া ইয়া করে দাও এই একটু ইয়া ইয়া করে দাও এটা ইয়া ইয়া করে দাও লা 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 জন্য নিয়ে যাই মুড়ি বাবা এটা লেবু ও মা আমি লেবু এনেছিলাম দুটো আমি দেখবো ও ঠিক আছে আমি যে কী ভয় পেয়েছি না নি দুটো লেবু কাকে দেবো তাকে দেবো দুই একটা এই একটা খুশি ওরে বাবা দেখো কে রে করে নিয়ে নিলো দেখো খুশি আরে কি খুশি বাবা পিসি টুকাই সবার সঙ্গে মেলায় যাবি এ দেখো ক্যান্ডি খাবো ক্যান্ডি কবি দাদা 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 ক্যান্ডি আগে খেলনা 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 আরে সবাই গল্প করতে থাকে কেউ খেলনা কে দিচ্ছে না না তুই লই দে এত গল্প করবা কেন আমাকে কুতুর কিনে না এই যে হয়ে গেছে বাড়ি চলো টাটা তুমি কি করছো

ওங்கோ দেখি দে কি কি আমাদের ছাতা এনেছি কি আমাদের ছাতা এনেছি ও বাইরে এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতাই দিতে না পাড়ি তো কেসে ছাতাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেবো কি সুন্দর দিবি 그 আউস অবস্থা কি বাবা মাথা ঘুরলে কি করবি হ্যাঁ আকালি এই মাথা ঘুরলে কি করবি শুয়ে পড়বি হ্যাঁ সেই পশি পড় আমক্তে শিবয় আমক্তে শিবয় শুবি না তুমি তুমিতে কি করছো এর মধ্যে চোখ চাং ভরে দে ওর মধ্যে চোখ ভরেছো তুই ফুলচ্ছো তুই ফুলাও দেখি একটু বেলুন ফোলাতে পারে না ফ্লো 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 ফুলছে না আচ্ছা ওইটুকু বেশি ফুলছে না আর আরটু ফুল হতো আরে বাস আরে জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে উড়ি বাবা বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে ওই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপড়ে তো কি করবে গিলে খেলে তুই কাঁদছিস তাই দরেpita বউ এ মোরে কত জায়গা মনে না বাবা চুল কি করছছ ননিটা এই তো চুলัดছছ উড়ি বাবা উড়ি বাবা খুব সুন্দর লাগছে উড়ি বাবা চুল বাঁধছো বুঝি তুমি আ আচ্ছা আচ্ছা সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে চউড়ি বাবা উড়ি বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী এ আমার সুন্দরী আমার সুন্দরী নন্দু এটা কি হচ্ছে মেকআপ সেলফ মেকআপ বাহ খুব সুন্দর নিজে নিজে মেকআপ করছে বাহ বাহ পা